আপনার হালাকু খানের নাম শুনেছে মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরি ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সতিকাকারের কেন্দ্রবিন্দু ছিল বাগদা ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই জন্য বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোনো দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করি আছি ওনারা পালাইয়া চলিয়া গিয়ে আছেন আসারা নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য ভাস্কর ভাস্ এই বাসের স্থান ইসলামে না চিল্লে বল ঠিক কি না এই সমস্ত বাঁসের দিন শেষ ঐক্যবদ্ধ অর বাংলাদেশ শেষ রে ভাইরা ভাইরা থালাকুখান হ্যাঁ সে দারুল হেক আমার লাইব্রেরি জ্বালিয়ে ভুরিয়ে এইসব দামি দামি বইগুলো আমাদের আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে 10 দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দর্শল গরু মুসলমানকে গণহত্যা চালিয়ে চালিয়ে এই রক্তের বন্যা যখন দশ নদীর পানিতে মিশে গিয়েছে দশজন নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই জন্য বাগদাদে বাস চলতেছিল কিসের বাহাস জানেন জানেন মেসোয়াগ টান মারি থেকে করা সুন্ন এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিজের মারি পানি বিষয় এই বাহস করবেন আপনারা দাদা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরান হাদিস এই যে তালাক তালাক ইসলাম আর অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক আলাক কোরানের একটা সুরা সুরা কীভাবে তালাক হবে না হবে আমাদের ফোকা হায়েক আমাদের আকা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে ভাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামের নাই আওয়াজ করে বলেন ঠিক কি না এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চাই না চান চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন করেছেন এখন এটা রোড কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ সহজ আমাদের ওলামা মাসা একদেরকে আমার মাথার তাস তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেংথ এর জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক না। ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইজ দা পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতিতে একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কিনা জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কথা নাই কথা নাই কথা নাই জাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কিনা কিনা নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক করতে হবে একমত সবাই ঠিক বৈষম্য বিরোধী বাংলাদেশ সবাই ম্যারিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লে ঠিক না আমরা একমত না মত স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীর কারে গালি দিলে রাষ্ট্রীয় ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদেরকে এক দুই তিন চার পাঁচ দশ এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক ইউটিউবার এই যে ইউটিউবার এই দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক এই দশটা কমন গ্রাউন্ড কে সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর আওয়ার্ডি ময়দানে সবাই আসে জামাত ইসলাম হেফাজতে ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরি তাবলি খেলাফত মজলি সবাই একসাথে মাছ তাহলে সবাই জানবে যে এই দশটা বিষয়ে আমরা একমত বলেন বলেন এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকিদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানে চলমা একরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন আপনার আকিদা নষ্ট হবে আপনার কিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয় আমরা সবাই একমত এরকম 10টা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না আমার পেকোয়ার ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নম্বর পদ্ধতি बेस्ड অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দল নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকিদা আমার আমার দন আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত নিয়ে একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত শোডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লা এবং রটিং এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এইভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু এস্যু বেশ বেশ ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হবো রাজি আছে সবাই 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 রাজি আছে আল্লাহ তালা আমাদের সবাই ঐক্যবদ্ধ জীবনধারণের ট্রফিক দান করুক আমরা পড়ি আমিন না আজকের তাফ সিরি প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক আমরা পড়ি আমিন না এই যে যে আমাদের যে ভাইরা ভাইরা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানের শহীদ হলো আল্লাহ তাদের সাহাদ আজকে কবুল করুক আমরা পড়ি আমিন এই আপনাদের ঐক্য বদ্ধ হওয়ার নও না বসেন বসেন এটা কি আদব হয়েছে আদব আমি উঠছি আমি না উঠলে আপনারা উঠতে পারবেন পারবেন তো এই এই লিপ সার্ভিসের তো কোনো দরকার নাই বসেন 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 ওয়াসিম বেকুয়া আহসান হাবিব হাবিব চকরিয়া তারা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হয়েছে আমরা তাদের শাহাদতের সর্বোচ্চ মাকাম আল্লাহর কাছে কামনা করি আওয়াজ করে বলেন আমি প্রিয় ভাইরা আমরা বাহান্নর ভাষা আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছিলাম একাত্তরের স্বাধীনতা সংগ্রামে ঐক্যবদ্ধ হয়েছি চব্বিশের নাগরিক অভ্যুত্থানে ঐক্যবদ্ধ হয়েছি জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য গড়তে চাই চিল ঠিক পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে পেকো আর এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি হাদামা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনিব সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আল্লাহুম্মা আমিন

তুমি আমল করার দেশ যেন কে রক্ষা করতে যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে যেয়ে জাতীয় ঐক্য গঠন করতে পারি তো দাও রব্বুল আলমিন আমাদের সকল মৃত আত্মীয় স্বজনকে তুমি মাফ করে দাও রব্বুল আল আমাদের মালোনা শহীদ উল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম মালোনা শহীদ উল্লাহ পাশে কবরে শুয়ে আছে আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও ربنا تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل اخر كلامنا عند الموت لا اله الا الله محمد رسول الله